নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা, এসো গল্প শোনাই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব তারাপদ রায়ের লেখা রম্য রচনা চুরিবিদ্যা। নাবালক বয়সে এ বিষয়ে একটি লেখা লিখেছিলাম, সম্ভবত সেটাই ছিল আমার প্রথম রম্য রচনা। এত বিষয় থাকতে ওই নিষ্পাপ বয়সে আমি কেন চুরিবিদ্যার ওপরে আমার প্রথম গদ্যটি লিখেছিলাম সেটা যার যেমন ইচ্ছে অনুমান করতে পারেন, কিন্তু আমার এখনও স্পষ্ট মনে আছে ওই লেখাটি লিখতে গিয়ে আমি প্রভূত আনন্দ পেয়েছিলাম। লিখতে লিখতে টের পেয়েছিলাম তস্কর বৃত্তির প্রতি আমার একটা সহজাত টান রয়েছে। আজ এতদিন পরে ওই একই বিষয়ে আবার লিখতে বসে বুঝতে পারছি, টান যতটাই থাকুক তখন আমি এ বিষয়ে প্রায় কিছুই জানতাম না। ইতিমধ্যে দীর্ঘ ২৫ বছরে সঙ্গদোষে এবং কালদোষে বহু বিখ্যাত তস্করের সঙ্গে আমার পরিচয় হয়েছে। অপরদিকে তস্করেরা এবং তস্কর বান্ধব বহু কোতোয়াল সাহেবও আমার খুবই ঘনিষ্ঠ। আমি আমার এই চুরিবিদ্যায় আপাতত শুধু খাঁটি চোরেদের কথা বলবো, আসল ও আদি চোরের দুঃখের কথা। এর মধ্যে ঠগ, জোচ্চোর, প্রতারকদের টেনে আনব না, তার জন্য পরে কখনো সময় পেলে চেষ্টা করব। চোর দুই রকম, এক পুরুষের নতুন চোর অথবা বংশানুক্রমে বনেদি চোর বংশের সন্তান। এই এক পুরুষের নতুন চোরদেরই কষ্ট বেশি। আজকাল শীতকাঠি দুর্লভ, যা দু একটা গভীর রাতের অন্ধকারে কামারশালার পিছনের ঝোপে লুকিয়ে থেকে মশার কাখে কিনতে হয়, তারও দাম সাংঘাতিক। কিন্তু যাদের বাপ ঠাকুরদা চোর ছিলেন তারা নিশ্চয়ই উত্তরাধিকার সূত্রে জার্মান স্টিলের শীতকাঠি পেয়েছেন। সেরকম আজকাল আর কোথায় পাওয়া যাবে? আর তাছাড়া এখনকার কাঁচা লোহার শীতকাঠির ওপর ঠিক নির্ভর করা যায় না। ৩ ইটের গাঁথুনি দেওয়ালের দুটো ইট মাথার ঘাম পায়ে ফেলে খুলে ফেলেছেন, এমন সময় শীতকাঠিটি গেল ভেঙে, তখন সব পরিশ্রমই মাটি। তবে কলকাতার প্রেসিডেন্সি জেলে আজ কিছুদিন হলো এক দক্ষিণী চোর এসেছেন। তার কাছে জানা গেছে মাদ্রাজ মুম্বাইতে নাকি এখন স্টেনলেস স্টিলের শীতকাঠি পাওয়া যায়। সে যেমন সুন্দর দেখতে তেমনই মজবুত, দাম সামান্য বেশি। নতুন চোরেদের হয়তো এরপর থেকে শীতকাঠির সমস্যা থাকবে না, কিন্তু অন্যান্য সমস্যা, কালো হাফ প্যান্ট আর কালো স্যান্ডো গেঞ্জি পরে চুরি করতে যাওয়াই বহু পুরনো বিধি। কিন্তু কালো রঙের স্যান্ডো গেঞ্জি আজকাল একেবারেই পাওয়া যায় না। কেন যে গেঞ্জির কলগুলি এরকম গেঞ্জি উৎপাদন বন্ধ করে দিয়েছে, তাদের সঙ্গে এ বিষয়ে পুলিশের কোনো যোগসাজশ আছে কি না বলা যায় না।
অনেকে বাধ্য হয়ে সাদা গেঞ্জি কিনে দ্বিগুণ খরচ করে শালকরের কাছ থেকে কালো রং করিয়ে নিচ্ছেন। এতে শুধু পয়সা বেশি লাগছে তাই নয়, যে শালকরের কাছে সাদা স্যান্ডো গেঞ্জি কালো রং করতে দেওয়া হোক, সে এমন মর্মভেদী দৃষ্টি নিক্ষেপ করে যে সঙ্গে সঙ্গে বোঝা যায় যে সে সবই অনুমান করতে পারছে। তবে কালো হাফ প্যান্টের ব্যাপারটা একটু কম জটিল। কালো হাফ প্যান্ট চেষ্টা করলে বাজারে অল্প বিস্তর পাওয়া যায়। কিছু কিছু বিদ্যালয়ে সাদা হাফ শার্ট আর কালো হাফ প্যান্ট ইউনিফর্ম রয়েছে। আর নতুন যুগের অতিরিক্ত ভিটামিন ও প্রোটিনে এবং সচ্ছল জনকজননীর ব্যাপক স্নেহে আজকাল বহু বালকই অতি নাদুস নুদুস। তাদের ইউনিফর্মের প্যান্ট যে কোনো প্রাপ্তবয়স্ক তস্করকেই চমৎকার ফিট করে। একটা ছোট অসুবিধা রয়েছে যে প্যান্টের সঙ্গে ওই ইউনিফর্মের দোকান থেকে একটা সাদা হাফ শার্ট এবং একজোড়া সাদা মোজাও কিনতে হয়। এত খরচ না বাড়িয়ে হরিষা মার্কেটে অথবা কোনো মঙ্গলবার সময় করে হাওড়া হাটে গেলে শুধু কালো হাফ প্যান্টই সংগ্রহ করা যেতে পারে। একটা দুশ্চিন্তা থেকে যায়, অনেক সময় এসব প্যান্টের রং খুব কাঁচা থাকে, একবার ধুতে গেলে আর কালোত্ব থাকে না, কালো খড়ির গুঁড়োর মতো রং বেরোয়। এমনিতে কাঁচা, কিন্তু অন্য কোনো কাপড় চোপড়ে লেগে গেলে সেখানে খুব পাকা, আর কিছুতেই উঠবে না। চুরি করার তো সময় অসময় নেই, স্থান অস্থান নেই। একবার নতুন কালো হাফ প্যান্ট পরে একটা বাড়ির পিছনে রেন পাইপ ধরে ঝুলতে ঝুলতে একজন চোর গৃহস্থদের ঘুমানোর জন্য প্রতীক্ষা করছিলেন। এমন সময় প্রচণ্ড বৃষ্টি এলো। বৃষ্টিতে ভিজে তার নতুন প্যান্ট থেকে কালো পিচ্ছিল এক তরল পদার্থ বেরোতে লাগলো। পিছল হয়ে যাওয়ার জন্য তার হাঁটু স্লিপ করতে লাগলো। তিনি আর রেন পাইপ আঁকড়ে ধরে রাখতে পারলেন না, হড়কে নিচে পড়ে গেলেন। আরেকবার আরেকজন ওই রকম একটা নতুন প্যান্ট একবার পরার পর কাচতে গিয়ে এক পুকুর জল কালো করে ফেলেছিলেন। পাড়ার লোকেরা যেই বুঝতে পারল এটা তারই কীর্তি, এই মারে কি সেই মারে। আসলে এভাবে চলে না, চলতে পারে না। এই বৃত্তি থেকে ক্রমশ লোক সরে যাচ্ছে। নানা বাধা ও অসুবিধার জন্য এই প্রাচীন বিদ্যা ক্রমশ অবলুপ্ত হয়ে যাচ্ছে। ধরা পড়া, মার খাওয়া অথবা জেল খাটা এগুলো সনাতন সমস্যা, যাকে ইংরেজিতে বলে নর্মাল প্রফেশনাল হ্যাজার্ড। এ তো থাকবেই, এ নিয়ে কোনো প্রকৃত চোর মাথা ঘামায় না। কিন্তু চুরির করার পোশাক, শীতকাঠি এগুলি হলো আসল সমস্যা। তাছাড়া যেটা এখনো বলা হয়নি, গায়ে মাখা তেলের ব্যাপারটা আছে। চুরি করতে গেলে গায়ে তেল মাখতেই হবে, এটা বহু পরীক্ষিত এবং সর্বসম্মত অতি পুরনো রীতি। দেহ তৈলাক্ত থাকার জন্য কত চোর যে আজ পর্যন্ত শেষ মুহূর্তে রক্ষা পেয়েছেন তার ইয়ত্তা নেই।
তেল যে খুব বেশি লাগে তা নয়, সারা শরীরে তেল মাখতে নেই, সেটা অনেক সময় ব্যক্তিগত অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। তেল মাখতে হয় ঊর্ধ্বাঙ্গে, দুই হাতে কবজি পর্যন্ত, বিশেষ করে ঘাড়ে, গলায় ও পিঠে। আর আজকালকার নতুন যুগের চোরেরা যারা পুরনোদের মতো কদম ছাড় দেন না, মাথায় মজা করে বড় চুল রেখেছেন, তাদের মাথার চুলেও তেল মাখাতে হবে। আগেকার দিনে পাওয়া যেত ক্রিম রঙের বিলিতি গ্রিজ। কি ভালো জিনিস ছিল সেটা, আর কি চমৎকার মৌচাক মৌচাক গন্ধ বেরোতো গ্রিজটা দিয়ে, আর দামও ছিল বেশ ন্যায্য। যারা পুরনো চোর তাদের মনে আছে, দ্বিতীয় মহাযুদ্ধের আগে পর্যন্ত নিউ মার্কেটে ম্যাকফার্লন সাহেবের দোকানে ক্রিম রঙা গ্রিজের 1 পাউন্ডের কৌটো পাওয়া যেত ঠিক 1.5 টাকায়। প্যাচপ্যাচে ছিল না, গা কুটকুট করতো না, খুব সুবিধা ছিল এই গ্রিজটায়। আর আজকাল ওই রকম গ্রিজ কোথায় পাওয়া যাবে? একালের চোরেরা ওসব জিনিস জন্মেও চোখে দেখেননি। তারা গায়ে মাখেন পোড়া মোবিল অয়েল, তারও দাম এক বাটি 3 টাকা। সাংঘাতিক কুটকুটে এবং বিষাক্ত দ্রব্য এটি। এই পোড়া মোবিলের কল্যাণে শত সহস্র নিরপরাধ তস্করের টাকায় চর্মরোগের ডাক্তারদের বিশাল রমরমাও চলছে। প্রায় সব চোরের গায়ে ঘা প্যাচড়া কিছুতেই সারতে চায় না। আর চুরির পরে ওই তেল শরীর থেকে তোলা কম কঠিন নাকি? এর মধ্যে যারা শৌখিন কিংবা বড়লোক চোর আছেন, তারা কেউ কেউ গায়ে হোয়াইট ভেসলিন মাখতে শুরু করেছেন, কিন্তু তারও দাম চড়তে চড়তে এক ছোট কৌটো 4 টাকা 4.5 টাকায় পৌঁছেছে। অবস্থা ক্রমশ এমন জায়গায় পৌঁছচ্ছে যে চৌর্যবৃত্তির দিকে এখন নতুন লোককে আকর্ষণ করানো রীতিমতো অসম্ভব হয়ে যাচ্ছে। আর পুরনো যারা আছেন, জেলের বাইরে আছেন, তারাও ক্রমশ এই রোমাঞ্চকর কাজে তাদের উৎসাহ হারিয়ে ফেলছেন। যে উদ্দীপনা নিয়ে একদিন তারা একটি সফল চুরির জন্য রাতের পর রাত অধীর প্রতীক্ষা করতেন, এই দুর্দিনের বাজারে সেই উত্তেজনা আজ কোথায়? এতক্ষণ শুনছিলেন তারাপদ রায়ের লেখা রম্যরচনা চুরিবিদ্যা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নমস্কার।